হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা ফেসবুক ব্লগ নিয়ে। যারা যারা দেখছো ফেসবুক থেকে তারা একটা লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক মাটন স্যুপ দেখেছি কিভাবে রান্না করতে হয়, কিন্তু আমি যেভাবে মাটন স্যুপটা রান্না করছি তোমরাও একবার করে দেখো। আমি যেভাবে করছি এটা কোনো ভিডিওতে নেই। মানে মাটন স্যুপ যখন করে হলো পায়া দিয়ে করে, কিন্তু আমি মাটন স্যুপটা করব অন্য রকমের স্টাইলে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে বাটার। যখন বাটারটা পুরো গলে উঠেছে আর তখন দিয়ে দিয়েছি হলো কুচানো আদা আর রসুন, যেটা কাটতে গিয়ে আমার হাত কেটে গেছে। আমি একটা না একটা কিছু করবই। তারপর পেঁয়াজ দিয়ে দেখছিলাম যে গরম হয়েছে কি না, তারপর আমি অনেকটা পেঁয়াজ দিয়েছি, প্রায় 4টে পেঁয়াজ দিয়েছি, কেন 500 মাংস ছিল। এখানে মাকে বলেছি যে তুমি সেদ্ধ করতে দিয়ে দাও প্রেশার কুকারে। আমি না মাংসটা সেদ্ধ করতে পারি না, প্রেশার কুকার আটকাতে পারি না, তার জন্য। আর এখানে হলো আমি সলিড মাংস আর মাংস যে হাড় ওইগুলো নিয়েছি। আমি স্টু করার জন্য হলো আমাকে ফার্স্টে বলেছিল, আমি আমার মাকে বলেছি একটা নতুনভাবে স্টাইলে আমি তোমাদেরকে মাটন স্যুপ করে খাওয়াবো। এদিকে হলো আমি গাজর কেটে রেখেছিলাম ডুবু ডুবু করে, ওই গাজরগুলো কেটে নিয়ে আমি দিয়ে দিয়েছি ধুয়ে। আর এই গাজর পুরোটাই আমি কেটেছি, পেঁয়াজও আমি কেটেছি, তাই ডুবু ডুবু বড় বড় হয়ে গেছে। তোমরা যখন মাটন স্যুপটা করবা ঠিক এইভাবেই করবে, কারণ এখানে ছোট ছোট করলে ভালো লাগবে না খেতে। আর আমার একটা মিস্টেক কি হয়েছে জানো তো, আমি যখন মাটন স্যুপটা করছিলাম তখন মাটনটা আমার মাকে বলেছিলাম একটু ছোট ছোট করে দাও, মা বললো না থাক করতে হবে না, ভালোই লাগবে। এদিকে দেখো প্রেশার কুকারে দেখছি সিটি হচ্ছে কিনা, তখন প্রেশার কুকারে সিটি হয়নি, জল বেরিয়ে যাচ্ছিল। মাকে বলছি, ও মা দেখো প্রেশার কুকারে মানে জল হয়ে যাচ্ছে। তারপর মা বলছে তুই তো বেশি জল দিয়ে ফেলেছিস এই কারণে। তারপর দেখছি 10 মিনিটের মতন আমার এটা হয়ে যাওয়ার পর হলো আমি মাকে বললাম যে তুমিই হলো এটার মধ্যে দিয়ে দাও, আমার প্রেশার কুকারের ভয় লাগে প্রচুর পরিমাণে সত্যি। আর আমি মাংস সেদ্ধ করার সময় না আমি হলো বাটার, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু এটা দিয়ে দিতে পারো, কিন্তু মাটন স্যুপটা খেতে খুবই টেস্টি লাগবে। এরপর হলো আমি অল্প করে প্রেশার কুকারে জল দিয়েছিল মা, তারপরে আমি মাকে বললাম যে তুমি আরও ভালো করে জল দাও, এক কড়াইতে দিতে হবে, কারণ স্যুপটা যখন বানাবো তোমরা চেটে পুটে খাবে। এদিকে হলো তখন আদা মতন হলো সব পেঁয়াজ আর আদা রসুন এগুলো সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে আমি এটা নাড়াচড়া দিচ্ছি। এরপরে মা আবার জল দিয়ে দিয়েছে, কারণ অনেকটা কম মনে হচ্ছে, হয়তো এখানে মনে হচ্ছে অনেকটা বেশি, কিন্তু কমই ছিল। আর আমার ডিম বাড়ি থেকে ছিল না, তা মাকে বললাম দাও পয়সা দাও আমি নিয়ে আসছি। এটা যতক্ষণ ফুটছিল তখন ডিম নিয়ে চলে আসলাম। 4খানা ডিম আমাদের বাড়িতে রাখাই থাকে, কিন্তু আজকে ছিল না, শেষ হয়ে গেছে। আর এখানে আমি ডিমটাকে ফেটে নিচ্ছি, আর এক হাতে ক্যামেরা।